হ্যালো প্রিয় ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি তোমাদের সঙ্গে যুক্ত আছি মারুফ হাসান মিলু, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের সপ্তম মেরিট এবং ষষ্ঠ মাইগ্রেশন লিস্ট প্রকাশিত হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটে তোমরা যারা ভর্তি হয়েছো এবং যাদের মাইগ্রেশনের সাবজেক্ট পেয়েছো তারা দেখে নিতে পারো, এবং যাদের মাইগ্রেশন হয়নি এবং যারা নতুন মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছো সপ্তম মেরিটে, তারা নতুনভাবে ভর্তি হওয়ার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রবেশ করে তোমরা প্রথমেই ভর্তির যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি পূরণ করে 3 কপি ডাউনলোড করে নেবে। এখানে একটা পেমেন্ট করতে হবে তোমাদের, এবং এখানে যে কাজটি করতে হবে 2 জুলাই থেকে 4 জুলাইয়ের মধ্যে তোমাদের সশরীরে উপস্থিত হয়ে ভাইবা দিয়ে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। ভর্তি প্রক্রিয়ার জন্য তোমাদেরকে যেসব ডকুমেন্টস সঙ্গে নিয়ে আসতে হবে সেই সব ডকুমেন্টসগুলোর ভিতরে রয়েছে তোমাদের ভর্তি পরীক্ষার পরিদর্শক কর্তৃক স্বাক্ষরিত যে ক্যান্ডিডেট কপিটি রয়েছে সেটি, সাবজেক্ট চয়েস যে ফর্মটি রয়েছে সেই সাবজেক্ট চয়েস ফর্মটি, তারপর এসএসসি এবং এইচএসসি সমমানের যে মূল মার্কশিট রয়েছে সেই মূল মার্কশিটটি এবং এইচএসসির যে মূল রেজিস্ট্রেশন কার্ডটি রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ডটি সঙ্গে আনতে হবে। এবং তোমরা যে A4 পেজে যে 3 কপি ভর্তি ফর্ম ডাউনলোড করেছো এখানে এই ফর্মগুলো সঙ্গে অ্যাটাচ করে নিয়ে আসতে হবে। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ডিন কমপ্লেক্স রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদের, সেখানে যে কক্ষে তোমাদের ভাইবা অনুষ্ঠিত হবে সেই ভাইবা সম্পূর্ণ করার পরে এই ডকুমেন্টসগুলো তোমাদের জমা দিতে হবে। শুধুমাত্র A4 পেজে যে তোমরা 3 কপি জমা দিয়েছো তার ভিতর 1 কপি তোমাদেরকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দিয়ে দেবে। এটাই হচ্ছে তোমাদের ভর্তির যে ডকুমেন্টস সেটি। আর তোমাদের এই ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে আগামী 6 জুলাই তোমাদের নতুন আরেকটি অষ্টম মেরিট লিস্ট এবং সপ্তম মাইগ্রেশন লিস্ট প্রকাশ করবে। এটি হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তির কার্যক্রমের সর্বশেষ মেরিট লিস্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এই ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে যদি তোমাদের কোনো ধরনের সমস্যা হয় কিংবা কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে সরাসরি আমার সঙ্গে তোমরা যুক্ত হয়ে কথা বলতে পারো। এর জন্য যে কাজটি করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে প্রথমে আমার Facebook ID link দেওয়া আছে, সেখানে তোমরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট চাইলে ফলো দিয়ে সরাসরি আমাকে মেসেজ করে আমার সঙ্গে কথা বলতে পারো এবং জেনে নিতে পারো তোমার মনের মাঝে লুকিয়ে থাকে সে প্রশ্নের উত্তরটি। যাই হোক, আজকের ভিডিওটি আর বড় করব না। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তোমাদের পদচারণায় মুখরিত হোক এই প্রত্যাশায়, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের সঙ্গে আমার দেখা হোক, সাক্ষাৎ হোক এই প্রত্যাশায় আমি মারুফ হাসান মিলু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।